আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি বিচে। সেখানে যেতে প্রায় ঘন্টাখানেক সময় লেগে যাবে, এই জন্য একটু তাড়াতাড়ি বাসা থেকে বেরিয়ে পড়লাম। এমটিআর দিয়ে যাওয়ার পর আমাদেরকে যেতে হবে বাসে। সব মিলিয়ে আমাদের প্রায় এক ঘন্টা সময় লেগে যাবে। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকবেন। অলরেডি আমার বান্ধবীরা আমার জন্য এমটিআর নিচে অপেক্ষা করছিল। চলেন দেখা করি তাদের সাথে। এমটিআর থেকে নেমে বাসের জন্য অপেক্ষা করছিলাম আমরা।
অসাধারণ সুন্দর প্রকৃতি। বাসের ভেতর থেকে এর থেকে বেশি ফুটেজ নেওয়া আসলে অসম্ভব। আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। পাহাড়ের ভেতরে চিকন চিকন সরু রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলছি। আমরা আসলে চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেন রোড, এখান দিয়ে আমরা ভিতরে যাব। অসম্ভব সুন্দর কিছু ফুল, আমি আসলে এই ফুলগুলোর নাম জানি না, আপনারা জেনে থাকলে দয়া করে জানাবেন। আমি আসলে ভিডিও করছি বলে পেছনে হাঁটছি এবং আমার বান্ধবীরা আমাকে রেখে অনেকটা দূরে গিয়ে আছে। যখনই আমি এইরকম গ্রামীণ পরিবেশে আসি, আমি চেষ্টা করি প্রকৃতির ফুটেজটা বেশি নেয়ার। আসলে এগুলোই আমাকে বেশি আনন্দ দেয়। একটা মজার বিষয় দেখাই, ডেকোরেশনের জন্য তারা গাড়ির টায়ার ব্যবহার করেছে। এটা আসলে আমি প্রথম দেখলাম। আশেপাশের এই দোকানগুলো আসলে সবই রেস্টুরেন্ট। সাধারণত দুপুর দুইটার পর থেকে দোকানগুলো ওপেন করা হয়, কিন্তু যেহেতু এখন প্রায় বারোটা বাজে, এই জন্য এখনো দোকানগুলো খোলা হয়নি। সামনেই হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা।
আমরা আসলে এই পাহাড়ের মধ্য দিয়েই এসেছি। আমরা আসলে একদমই সমুদ্রের বিচের কাছাকাছি পৌঁছে গেছি, কিন্তু আপনাদেরকে একটু পরে দেখাবো এই ফুটেজগুলো। আসলে সকালে আমরা ব্রেকফাস্ট না করার কারণে এখন আমাদের আগে খাওয়া দাওয়া করে নিতে হবে, তাই চলে যাচ্ছি বারবিকিউর জায়গাতে, যেখানে আসলে আমরা খাওয়া দাওয়া করে নিতে পারবো। দুপুর বারোটার সময় থেকে এই চুলাগুলোকে বুক করে রাখা হয়, নতুবা যদি আপনি একটু দেরি করে আসেন তখন আপনি হচ্ছে কোনো চুলায় পাবেন না, যদি আপনি বারবিকিউ করেন বা রান্না করেন, যাই করেন না কেন। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম বিচের কাছে। সমুদ্রের বিচে আমরা পেয়ে গেলাম রূপচাঁদা মাছ। এইটা জীবনে প্রথমবার আসলে এই ঢেউয়ে ভেসে এসেছে এত বড় রূপচাঁদাটি। আপনাদেরকে আমি কাছে নিয়ে দেখাই।
লাইফের ফার্স্ট টাইম সমুদ্র পাড়ে আইসে এত সুন্দর মাছ পাইছে আমাদের ভাবি।
হ্যাঁ, তারাও দেখতেছে। ও আমি আসলে ভিডিও করছি, এই জন্য আমার বান্ধবীরা আমাকে রেখে নিজেরাই মজা করতেছে।